ওকে, তো গুড মর্নিং গাইস, দেখো ঘুম থেকে উঠে পড়েছি। এবার মানে স্নান টান করে রেডি হয়ে গেছি, এবার যাবো ল্যাবে, ঠিক আছে? এবার ল্যাবে যাব। তো এই দেখো বিকি শুয়ে আছে, বিকিকে বের করানো কোনো ব্যাপার না, ঠিক আছে? তোমরা ভাবছো বিকি এই যে শুয়ে আছে বেরোবে কি বেরোবে, দেখো জাস্ট বিকি চলো চলো বাইরে যাবো, চলো চলো এসো। বিকি কত ভালো ছেলে, বললে কথা শোনে, ঠিক আছে? বিকি দেখো যাবে না, আমাকে না নিয়ে যাবেও না, ঠিক আছে? দাঁড়াও দেখবে আবার আমার কাছে আসবে। চলো চলো চলো, এই তো যাবো, চলো চলো। দেখো হ্যাঁ আচ্ছা বাইরে যাবে, ঠিক আছে? তো চলো আপাতত বেরিয়ে টেরিয়ে ল্যাবে যাওয়া যাক, ঠিক আছে? বেরিয়ে তো পড়েছি, ল্যাবে যাওয়া যাক, ঠিক আছে? চলো ল্যাবে গিয়ে দেখা হচ্ছে। ওকে, তো দেখো কাজ মোটামুটি কমপ্লিট। তো এবার একটু খাওয়া দাওয়া হবে, তারপরে আবার একটু কাজ আছে করবো। খাওয়া দাওয়া কী খাচ্ছি দেখো, দেখো ভাত, একটা তরকারি আর মাছ। চলো খাওয়া দাওয়াটা করে নিই, তারপরে আর একটু কাজ আছে, কাজগুলো করবো, খেয়ে নিই আগে, ঠিক আছে? তো দেখো খাওয়া দাওয়া করে বেশ কিছুটা কাজ ছিল, সেগুলো তো করে নিয়েছি। এবার বেরোনোর পালা, সন্ধ্যা হয়ে গেছে, ঠিক আছে? 5:30 বাজতে যায়, কটা বাজে দেখায় দেখো 5:20 হয়ে গেছে, তো 5:17 হয়ে গেছে। তো এবার বেরোবো সব কিছু গুছিয়ে নিয়ে, ঠিক আছে? চলো এবার বেরোনো যাক, ঠিক আছে? মোটামুটি খাওয়া দাওয়ার পরে বেশ কিছুটা তো কাজ তো করে নিয়েছিলাম, এবার অলরেডি সব কাজ হয়ে গেছে, মোটামুটি সব গুছিয়ে দিয়েছি। তো এবার চলো ব্যাগ ট্যাগ রেডি করে নিয়েছি, চলো বেরোনো যাক, ঠিক আছে? তো দেখো বাইরে অনেকটাই সন্ধ্যা হয়ে গেছে, তো ল্যাবের চাবি দিতে হবে বেরোনোর আগে, ঠিক আছে? তো চাবি আমি দিয়ে দিচ্ছি চটাপট, ল্যাবে চটাপট করে চাবি দিয়ে আমরা বেরিয়ে যাবো, ঠিক আছে? কমপ্লিট। এবার ঢুকবো দোকানে, চলো দোকানে গিয়ে দেখা হচ্ছে। আমি আবার ঢুকছি গেট ফেট খুলে, কারণ দাঁড়াও বলছি তোমাদেরকে, আবার দেখো গেট ফেট খুলে ঢুকেছি, কারণ আমার এই যে হেলমেট রয়ে গেছে ভাই। আর শীতকালে এই হেলমেট ছাড়া যাওয়া, মানে শীতকালে নয় সবসময় হেলমেটটা পরে যাওয়া উচিত, কিন্তু এমনি সময় যদিও আমি না পরে থাকি, কিন্তু শীতকালে এটা মাস্ট ভাই। দেখো পরে ফেলি আগে ভাই। শীতকালে এই হেলমেটটা ছেড়ে যাওয়ার কথা কল্পনাও করা যায় না। তো আবার আমাকে গেটগুলো দিতে হবে, ঠিক আছে? সব কটা আমি বন্ধ করে ফেলেছিলাম। তো চলো গেটগুলো দিয়ে দোকানে যাওয়া যাক। ওকে, তো অলরাইট, দেখো দোকানে চলে এসেছি, ঠিক আছে? দেখো দোকানে চলে এসেছি, কটা বাজে দেখাই তোমাদেরকে। তো এখন বেশ কিছুটা কাজ বাকি আছে, করবো, ঠিক আছে? সার্টিফিকেটের ছিল সেটা করতে হবে। আর দেখো আমাদের এখানে রোড হয়েছে, নতুন রোড, জাস্ট দেখো নতুন রোড, একদিনে ভাই হাফ, আমাদের এখান থেকে মানে নুনঠের হাফ একদিনে করে দিয়েছে, মানে কি স্পিডে কাজ চলছে জাস্ট ভাবো। যাই হোক মোটামুটি রোডটা তো ভালো হয়েছে, তো এখন কাজ যেটা আছে কাজটা করে নিই চলো, ঠিক আছে? আগে ভাগে কাজটা করে নিই, তারপর কথা হচ্ছে। দেখো আমার টিফিন চলে এসেছে, ঠিক আছে, চপ মুড়ি। তো আমি চপ মুড়িটা খেয়ে নিই, ঠিক আছে। একটা কাজ করছিলাম, কাজ করতে করতে এই যে চপ মুড়িটা খেয়ে নিই। আর এই যে নিমকিও আছে, নিমকিও এনে দিয়েছে, তো খাওয়া দাওয়াটা করে নিই, ঠিক আছে, তারপর কাজ আবার হবে। ওকে, তো দেখো দোকান থেকে এবার বেরোবো, ঠিক আছে। দেখো কটা বাজে, 10টা বেজে গেছে, ঠিক আছে। আশেপাশে দোকান মোটামুটি বন্ধ। তো চলো আমরাও এবার বেরোই, কারণ অনেকটাই দেরি হয়ে গেছে। আজকে একটু তাড়াতাড়ি বেরোবো ভাবলাম, গিয়ে খাওয়া দাওয়া করে তাড়াতাড়ি শুয়ে পড়লে তাড়াতাড়ি উঠতে পারতাম। উঠতে পারছি না, সকালে যতই চেষ্টা করছি উঠতে পারছি না ভাই। দেখি কালকে পারি কি না। মানে আজকে উঠেছিলাম, বাট আবার মানে এতটাই ঠান্ডা যে আর ভাল লাগছে না, আবার ঘুমিয়ে পড়লাম, ঠিক আছে। তো চলো কালকে আবার ট্রাই করে দেখবো। আবার ট্রাই নয়, ইচ্ছা থাকলে আমি জানি উঠা যাবে, দেখা যাক কালকে কী হয়। আর কালকে ইউএসজি আছে, তো এমনিও তাড়াতাড়ি যেতে হবে। তো চলো বাড়ি যাই, বাড়ি গিয়ে কথা হচ্ছে, ঠিক আছে। ওকে, তো দেখো বাড়ি চলে এসেছি। আর এই দেখো এই কুড়ের গাছটা বিছানা থেকে নামেনি, আজকে দেখি না নেমে চলে এসেছে। ওই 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 কি দেখছিস, কোথায় গেছিলি? আবার দেখি না উপরে গেছে দেখতে। কি রে, কি কি খুঁজছিস? কিছু একটা খুঁজছে বেচারা, কি খুঁজছে বুঝতে পারছি না। কি খুঁজছিস রে বলবি? বলছে নি চলে গেল আবার বাইকের কাছে, ঠিক আছে। তো চলো, এ দেখো কত জল পড়ে আছে ভাই সাহেব, কোথা থেকে এত জল টল পড়ে আছে, কোথা থেকে জল পড়ে আছে? ডাম উল্টে গেছিল?
ধানটা কিভাবে আটকেছে সাইড দিয়ে ভর্তি হয়ে গেছে।
ডাম তো, ও ডাম তো, আচ্ছা নতুন ডামটা কেটে বস করাচ্ছিল যখন।
না না বসেছিল, ওইটা ভর্তি হয়ে গেছে, ঠিকভাবে বসানো হয়েছে।
ওই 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 কি হয়েছে তোর? চলো খাওয়া দাওয়া এবার করে নি। তো দেখো আমার রাতের ডিনার, দেখো এই যে মা চাট বানিয়ে দিয়েছে, এই যে তরকারি আর মুড়ি, ঠিক আছে। চলো খাওয়া দাওয়া করে নি। তুমি ঘুমাবে? টাটা, তুমি ঘুম পড়ো এবার।
না দুধ গরম করবো এখনো, দুধটা গরম করবো।
দুধ গরম করলে আমি খাবো না বিকি খাবে?
ও খাবি
ঠিক আছে চলো খাওয়া দাওয়া করে নি, তারপর দেখা হচ্ছে। ওপরে মদন, ঠিক আছে, ওকে আমি শুতে নেবো নি, তাও উঠে যাচ্ছে। ওই নিচে আসবি না আসবি নি?
আবার ওই
নিচে চলে আয়,
নিচে শুবি চলে, উপরে শুতে হবে না আজকে।
কাছে গেলেই পালিয়ে যাবে। দেখো উপরে আমি শুতে নেবো নি তোকে, যতই যাস, ঠিক আছে। ভোর ভোর জ্বালানো আমাকে, গেট খুলে দাও।
বেলা ঘুমাতে।
ভোরবেলা উঠতে হবে না, ওই করে
আরে চল নিচে আয়, নিচে আয় তাড়াতাড়ি।
শুবে তোর কাছে আর ভোরবেলা উঠাবে তোকে।
চলো যাই উপরে যাই,
তুই যাওয়ার আগে আগে যাবে।
যাওয়ার আগে আগে পালাবে, আমি যাওয়ার আগে আগে। কি রে কি রে, মুখ দিয়ে দেখছিস কি এমন করে? আর পারলে যাচ্ছি নিচে, পারলে পারলে যাবো তো?
আবার নিচে শুবি
দাঁড়াও ধরি, আমি ধরি, আমি ধরি, আমি ধরি, দাঁড়াও।
শুতে নিচে।
ওই পালালো। ওকে তো দেখো রুমে চলে এসেছি শেষমেশ। আর এই যে আমার দুধ, ঠিক আছে, দুধ নিয়ে চলে এসেছি। তো চলো শোয়া যাক, বিকো এক্ষুনি চলে আসবে, ঠিক আছে। ও বাইরেটাতে একটু উঁকি ঝুঁকি মারছে। তো দেখো আজকের মতো এই পর্যন্তই, দেখা হচ্ছে কালকে আবার নতুন Vlog নিয়ে, এইরকমই মজাদার Vlog নিয়ে। তো চলো কালকে যেহেতু ইউএসডি আছে, তো আমাকে তাড়াতাড়ি এডিট করে শুতে হবে, অলরেডি 11টা বেজে গেছে, তো তাড়াতাড়ি এডিট করে আমি শুবো, ঠিক আছে। তো চলো দেখা হচ্ছে কালকে আবার, ঠিক আছে, টাটা। ওই দেখো চলে এসছে, ঠিক আছে, ওই দেখো বললাম এই গেটটা কে আটবে, দেখো এরকম করে গেট খুলে দিয়ে ও চলে আসে, ঠিক আছে। এই জন্য আমার বিরক্ত লাগে, আবার গেটটা আটতে যাও। দেখো ভোরবেলাও এরকম করে সেম ডাকবে আমাকে, দেখে ওই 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 নিচে নাম, নাম নিচে, মুখ খুলে রেখে দিয়েছে। ওরে চলে আয়, ঢুকবি আয়, চলে আয়। দেখো ঢুকবে, দেখো কেমন ভেতরে ঢুকে পড়, এনে আবার এই দিকে ঢুকবে, চলে আয়, চলে আয়। কোন দিকে? এদিকে তুলবো? তুললে শুবে নি মনে হয়। যাই হোক ও শুয়ে ঘুমা, আমি আবার গেটটা আটতে যাবো, ভোরবেলা আবার খুলতে যেতে হবে। দেখো ঠিক আছে, দেখা যাক, আজকের মতো এই পর্যন্ত, ঠিক আছে। দেখছি কালকে কি করা যায়।